আচ্ছা কত এই তুই ডেট স্প্রাইটে যে গাঞ্জা গুলো যে খাই।
গুরু, ওমরকে তো তেষট্টি জেলায় বয়কট করলাম, হয়তো মালয়েশিয়া গিয়ে চৌষট্টি তালায় উঠে গেল।
সুন্দরী, রাতে আমার সাথে দেখা করিও, তোমাকে মিলিয়ন মিলিয়ন ভিউ দেবো।
গুরু, ওমরকে তো তেষট্টি জেলায় বয়কট করলাম, হয়তো মালয়েশিয়া গিয়ে চৌষট্টি তালায় উঠে গেল। আমাদের তো তেষট্টি জেলায় বয়কট করে দিয়ে কোনো কাজেই আসলো না।
কথাটা তো তুই খারাপ করলি না, কোনো তো লাভের লাভে হইলো না, কি করা যায় এখন?
একটা কথা ভাবছে, নাসা আপনার ভাই হয়ে ওমরের পাঁচ আটি বের হয়।
এটা কথা তুই ঠিকই বলছিস, শালা আমার ভাই ব্রাদার হয়ে উমরের পাও সেটে বাইর হয়, ওকে কি ঠেলা দিয়ে খেলাটা শেষ করে দিব নাকি রে?
চলেন একটু ওর কাছে গিয়ে মাতলামি শুরু করে দেই।
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলছিস, মাতলামো করতে হবে। এখন খাইলাম তো একটু, চল ওইটা গিয়ে দেখাই আসি।
না না গুরু, এ মাল দিয়ে তো কাজ হবে না, আমাদের ডিস্ক স্পেয়ার মাল খাইতে হবে।
ডেড স্প্রে মাল কই পাবো রে, আমাদের কাছে তো নাই।
এ মাল তো শুধু একজনকার কাছেই পাওয়া যায়,
কে সে, কার কাছে পাওয়া যাবে?
সে হলো আমাদের সবার প্রিয় দেলে ভাই।
চল তাহলে দিলে ভাইয়ের কাছে যাই।
ঠিক আছে তাহলে চল।
কিরে দিলে ভাই কই? দিলে ভাইরে তো দেখতেছি না।
দেলে ভাই তো ওইদিকে থাকার কথা। দেলে ভাই, দেলে ভাই কই? দেলে ভাই।
এই যে আমি এখানে।
আরে দিলে ভাই এইদিকে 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 আসেন, এইদিকে আসেন।
আহা বিল্লাল ভাই যে।
আরে দিলে আসলাম, ওই নাসাকে একটু যে নাসার কাছে মাতলামি করবো তো, এই জন্য আসলাম দেরি স্পেয়ার মাল নিতে।
হ্যাঁ, ডেড স্পেয়ার মাল আছে তো, বিল্লাল ভাই মাল তো দিব, কিন্তু মানি কোথায়?
দিয়ে দে আমাকে চালু করে।
মানি?
আরে দিলে তোকে টাকা তো দেবো রে, কিন্তু মানি ব্যাগ একটু বাসায় রাখি এসছি রে।
টাকা নাই, তাহলে চলেন সাইডে।
গেলে দিবি নাকি?
হ্যাঁ হ্যাঁ দিব।
তাহলে শিষ্য তুই চলে যা, আমরা একটু আসতেছি, যা। দিলে ভাই প্রতিবন্ধী হলেও দিলে ভাই পাওয়ার আছে রে।
ঠিক আছে বিল্লাল ভাই, তাহলে তুমি যাও, সময়টা খুব এনজয় করলাম।
আয়, তুই অনেক কন্টেন্ট করিস, তোকে একটা লাইভ কন্টেন্ট করবো তোর সাথে। আয় তোর সাথে আমি লাইভ কন্টেন্ট করবো। এই জাঙ্গিয়ে খোল।
আরে জাঙ্গিয়ে লাগবে আমি দিচ্ছি আমি। এই গাড়িটা ঘুরো তো।
তোর জাঙ্গিয়ে আমি এইখানে নেবো, তুই খুব জাঙ্গিয়ে বিক্রি করিস না। এই সাইমনকে তুই, এই সাইমনকে দে তো। এই সাইমনকে তুই কয় টাকা দিছিস? এত জাঙ্গিয়ে বিক্রি করলে সাইমনকে কয় টাকা দিছিস? তো জাঙ্গিয়ে বিক্রি করে আজকে আমি সাইমনকে চিকিৎসা করাবো। দে তো জাঙ্গিয়ে দে, এই তো জাঙ্গিয়া দে।
আরে জাঙ্গিয়ে লাগবে আমি দিচ্ছি আমি। এই গাড়িটা ঘুরো তো।
তো জাঙ্গিয়ে বিক্রি করে আজকেও চিকিৎসা করাবো।
ওই বিল্লাল ভাই ধীরে কথা বলেন। এই বিল্লাল ভাই থামেন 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 থামেন।
এই লাইভ চালু হয়েছে, লাইভটা চালু কর, লাইভটা চালু কর।
হ্যাঁ, লাইভ চালু হয়েছে, বলেন।
তুই আমার ছেলে জাঙ্গিয়ে নিতে আসছিস, তুই এত বড় ক্ষমতা, এত টাকা আছে, বল তো টাকা আছে, মানবতার ফেরিওয়ালা হয়ে গেছিস। আচ্ছা কত এই তুই যে ডেট স্প্রাইটের যে গাঞ্জা গুলো যে খাইস, এটাকে আমি কাউকে বলছি? আর তুই যে <laughs> মোবাইলের যে চুরি, চুরির মোবাইলের ব্যবসা করিস, সেটা আমি কাউকে বলছি রে? এই নিমু খারাম বলছি?
আমার ছোট ভাই নাসা আমাকে মারে, আমার গায়ে হাত তোলে, আমি নাকি ডেড স্পেয়ার গাঞ্জা খাই। কিরে দিলে ভাই, আমি কি গাঞ্জা খাই?
হ্যাঁ, আপনি তো আমার কাছ থেকে ডেট এক্সপায়ার মাল নিলেন।
সব জায়গায় সত্যি কথা কইতে নাই। আমি নাকি চোরাই মোবাইলে ব্যবসা করি, কারো মোবাইল না গেলে আমার কিন্তু কোয়েন। আমি নাকি চোরাই মোবাইলে ব্যবসা করি, আমি চোরাই মোবাইল চোখকেও দেখি না, মোবাইল কিন্তু কম দামে দেবো। কি বলেন তোমরা কি কেউ দেখছো আমাকে গাঞ্জা খাওয়া?
না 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 না।
নাসার বিরুদ্ধে যদি এই শেরপুরবাসী যদি কোনো অ্যাকশন না নেয়, তাহলে নাসাকে একদম আমরা কি করে দেব?
বয়কট করে দেবো,
বয়কট করে দেব, একদম ফুল বয়কট। ওর বিরুদ্ধে আমাদের অ্যাকশন নিতেই হবে। সুন্দরী, রাতে আমার সাথে দেখা করিও, তোমাকে মিলিয়ন মিলিয়ন ভিউ দেবো।
বেটে বেটে ও বেটা মজ কর দি।